ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে এবার চালু হতে চলেছে বহু প্রতীক্ষিত ডায়ালিসিস ইউনিট। পিপিপি মডেলে তৈরি হওয়া এই ইউনিট চালু হলে কিডনির সমস্যায় ভোগা জেলার বহু মানুষ উপকৃত হবেন। নতুনভাবে চালু হতে চলা এই ইউনিটে থাকবে দশটি বেড। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে প্রয়োজনীয় ডায়ালিসিস মেশিন এসে পৌঁছেছে। দ্রুতই পুরো পরিষেবা চালুর প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে জেলার বিভিন্ন ব্লক সহ আশেপাশের গ্রামের বহু মানুষ চিকিৎসার জন্য আসেন। কিডনি সমস্যায় আক্রান্ত বহু রোগী এখানে পৌঁছলেও এতদিন ডায়ালিসিসের সুযোগ না থাকায় তাদের কলকাতা বা অন্য কোনো শহরের হাসপাতালে রেফার করা হতো। এতে সময় ও খরচ দুয়েরই চাপ বেড়ে যেত রোগী ও পরিবারদের ওপর। এই নতুন ডায়ালিসিস ইউনিট চালু হলে জেলার প্রান্তিক মানুষদের আরও বড় শহরে যাওয়ার প্রয়োজন পড়বে না। স্থানীয় স্তরে আধুনিক চিকিৎসা পাওয়ার সুযোগ তৈরি হওয়ায় স্বাভাবিকভাবেই স্বস্তি পাবেন সাধারণ মানুষজন। স্বাস্থ্য পরিকাঠামোর এই উন্নয়নকে ঘিরে খুশি চিকিৎসক থেকে রোগী সবাই। আশা করা হচ্ছে, এই উদ্যোগ জেলার স্বাস্থ্য ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
হচ্ছে ফর অ্যান্টিডার্মাইট ট্রিটমেন্ট হেমিক্যালোটা, তুমি যে গেটস ল্যাবের বিল।
তো আমাদের যেটা ব্যাপার ছিল, আমাদের ডায়ালিসিস ইউনিট যেটা এখানে চালু হবে এই হসপিটালে, সেই ইউনিটের একটা ভিজিট আমাদের ছিল। তো আমি এক্সপার্ট হিসেবে আহ, এখানে ইন্সপেকশন করে গেলাম, আমাদের যা মতামত ছিল সে মতামত দিলাম। দশ বেডের এই হসপিটালের এই দশ বেডের এই ডায়ালিসিসের ইউনিটটা, এটা আশা করা যায় আহ, খুব তাড়াতাড়ির মধ্যে চালু হবে। যেটুকু যা।